আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ম্যাথের আপনার যে জুনিয়র পরীক্ষা দিবেন, ম্যাথের কোথায় থেকে মার্ক ডিস্ট্রিবিউশনটা নিয়ে আমি আলোচনা করব। প্রথমে আপনাকে ষাটটা সৃজনশীল আসবে, ষাটটা সৃজনশীল, ষাটটা সৃজনশীল কোথায় থেকে আসবে এটা নিয়ে আমি আপনাকে বলবো। পাটিগণিত, পাটিগণিত থেকে আপনার আসবে দুইটা, পাটিগণিত থেকে আসবে দুইটা, আর বীজগণিত থেকে আসবে দুইটা, জ্যামিতি থেকে আসবে দুইটা, ঠিক আছে। তারপরে তথ্যপত্র থেকে আসবে দুইটা, টোটাল আটটা প্রশ্ন আসবে। আটটা থেকে আপনাকে যে কোনো পাঁচটা প্রশ্ন আপনাকে অ্যান্সার করতে হবে। কয়টা? পাঁচটা। আমি আবার বলতেছি, পাটিগণিত থেকে দুইটা, বীজগণিত থেকে দুইটা, ঠিক আছে, তারপরে আহ জ্যামিতি থেকে দুইটা, তথ্যপত্র থেকে দুইটা, টোটাল আটটা প্রশ্ন আসবে। আটটা থেকে আপনাকে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। পাঁচটা প্রশ্নের মান মার্ক হচ্ছে পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ। তারপরে আপনার আসবে শর্ট প্রশ্ন। শর্ট প্রশ্ন দেখেন কিভাবে হবে। শর্ট প্রশ্নটা হবে পাটিগণিত থেকে পাঁচটা, জ্যামিতি বীজগণিত থেকে পাঁচটা, তাহলে কয়টা হলো দশটা। তারপর তথ্যপত্র এবং জ্যামিতি দুইটা মিলে আসবে পাঁচটা, টোটাল প্রশ্ন আসবে পনেরোটা। পনেরোটা থেকে আপনাকে অ্যান্সার করতে হবে দশটা, দশটা কত? দশ দোকানে বিশ, তাহলে আপনার মার্ক হলো কত? সত্তর। আরো আছে তিরিশ মার্কস। এই তিরিশ মার্কস আপনার কোথায় থেকে আসবে? এটাও সেম একইভাবে হবে যে পাটিগণিত থেকে আপনার প্রশ্ন আসবে দশটা, পাটিগণিত থেকে কয়টা? দশটা। কথাটা বুঝতে পারছেন? পাটিগণিত একটু ভালো করে শুনেন, পাটিগণিত থেকে দশটা প্রশ্ন আসবে, মানে দশটা এমসিকিউ আসবে, ঠিক আছে। তারপরে বীজগণিত থেকে আসবে দশটা, তারপরে আহ জ্যামিতি এবং আহ পরিসংখ্যান এখান থেকে আসবে দশটা। এই যে টোটাল ত্রিশটা, তাহলে আপনার একশো মার্কস। এভাবে আপনারা পড়তে পারেন। যদি আপনারা এভাবে পড়েন তাহলে আপনাদের শতভাগ বৃত্তির প্রস্তুতি হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।